হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে অনেকদিন পরে আমার লেয়ার মুরগির খামারটা নিয়ে আসলাম আপনাদের সামনে। এগুলো হচ্ছে আমার আট মাস বয়সের লেয়ার মুরগির বাচ্চা। আর স্ক্রিনের মধ্যে যেটা আমার, এটা হচ্ছে আমার ভাই। তো আমার ভাই আমাকে মানে ভিডিওটা পাঠাইছে। যেটি ডিম দেখাচ্ছে সেটা হচ্ছে একটা অনেক বড় ডিম। এই ডিম খামারের মধ্যে অনেক সময় দুই একটা এরকম বড় ডিম পারে। এগুলোর মধ্যে কুসুম হয় আপনার দুইটি করে, এরকম দুইটি, অথবা অনেক সময় ভিতরে ডিমও থাকে সেরকম। তো আমার খামারটা দেখতে দেখতে আমি যখন করছিলাম, এখন প্রায় বরাবর লেয়ার মুরগির যখন বাচ্চা তুলছি, আমি ফেব্রুয়ারির একুশ তারিখ তেইশ তারিখ মধ্যে আমি তেইশ তারিখের সময় আমি লেয়ার মুরগির বাচ্চাগুলো উঠাইছিলাম। তো আজকে প্রায় আপনার অক্টোবর মাসের অক্টোবর মাসে প্রায় ছাব্বিশ তারিখ হয়ে যাচ্ছে। তো প্রায় আপনার মোটামুটি আট মাস আট মাস হয়ে গেছে আমার লেয়ার মুরগিগুলা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমার লেয়ার মুরগিগুলো অনেক সুস্থ আছে। তো আপনাদের দোয়ায় সবাই দোয়া করবেন যেন লেয়ার মুরগিগুলো যেন আমি সব একদম দুই বছর পর্যন্ত আমি রাখতে পারি। আসলে আমার অনেক কষ্টের টাকা এগুলো। আসলে একটা মানুষ বিজনেস দাঁড় করানোর সময় অনেক কষ্ট হয়। যে যারা আসলে লেয়ার মুরগিগুলো পালন করে, বিজনেস করে, তারা একমাত্র বুঝতে পারবে একটা বিজনেস মানে করার জন্য কত কষ্ট হয় সেরকম। তো আসলে আমার মুরগির মোটামুটি অনেক সময় অসুস্থ হয়, তো এগুলো বাইরে ট্রিটমেন্ট করে ডাক্তারের কাছে নিয়ে যায়, সেরকম ট্রিটমেন্ট করে মোটামুটি ওষুধপত্র খাওয়াইলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়। তো আপনারা আপনাদের লেয়ার মুরগিগুলো যদি কোনো এক সময় অসুস্থ অসুস্থ হয় তাহলে আপনারা চেষ্টা করবেন অতি শীঘ্রই মানে ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা করার জন্য। আর এগুলো হচ্ছে আমার লেয়ার মুরগির যে বীজটাগুলো নিচে পড়ে সেগুলো আমি এটা অনেক সময় আমি অনেক সময় দেখাইতে চাইছিলাম, কিন্তু অনেকে দেখায় নাই সেটার জন্য। তো আপনারা সবাই চেষ্টা করবেন আসলে তো এই লেয়ার মুরগির আসলে যে নিচে লিটারগুলো পড়ে সেগুলো একটু সুন্দর করে মানে ব্যবস্থাপনা করার জন্য। যেমন ধরুন আমারগুলো এগুলো নিচে একদম ধুয়ে দিলে একদম পরিষ্কার হয়ে যায়, কোনো মুরগির কোনো সমস্যা হয় না সেরকম। তো আসলে আমার এখানে আর একটা লাইন করার দরকার আছে, সেটা আমি পরবর্তী করবো। এটা হচ্ছে আমার জন্য রাখছি, আমি দেশে গেলে ইনশাল্লাহ এটা জবাই করব। আমি ইনশাল্লাহ দেখি মানে যে তারিখে যাবো সেই তারিখে আমি বাইকে বলবো এটা জবাই করার জন্য। তো আমার লেয়ার মুরগিগুলো আসলে আমার থেকে অনেক দেখতে ভালো লাগে, সৌন্দর্য লাগে, কারণ একটা বিজনেস করাটা হচ্ছে একটা শখের ব্যাপার। শখ থেকে আসলে মানুষ বিজনেসের মধ্যে মানে একটা আগ্রহী করে। তো আমি প্রথমে শখ ছিল, মানে শখ থেকে এখন মানে এখন সব কিছু বড় করতেছি আর কি বিজনেস আস্তে আস্তে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর সব সময় লেয়ার মুরগির তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।